সামাজিক মাধ্যম থেকে সরাসরি সম্প্রচার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মুর্শিদাবাদের অগ্রগণ্য প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, খোলা মনে অনুষ্ঠানে সাংসদ আবু তাহের খান। আবু তাহের, প্রথমেই যেটা আসবো সেটা হলো আপনার রাজনৈতিক জার্নিটা শুরু করলেন প্রথম দিকে রাজনীতি কিভাবে?
দেখুন, খুব ছোট্টবেলায় আমরা যখন একটা স্কুলে পড়তাম ক্লাস 7-8-এ, তখন একটা স্কুলে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম যে স্কুলে মাস্টারমশাইদের বিরুদ্ধে সমস্ত যারা পার্মানেন্ট টিচার তাদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম যে যারা রেগুলার টিচার তারা ঠিকমতো ক্লাস নেয় না, বাইরেকার গেস্ট টিচার দিয়ে তারা স্কুল করায়, এই একটা অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে খুব কাছে থেকে নেতৃত্ব দিয়েছিলাম। তাই তখন থেকে আস্তে আস্তে একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত। প্লাস আমাদের খুব কাছেই বাড়ি একটা নাসির উদ্দিন খান, সে দীর্ঘদিন এমএলএ ছিলেন, মন্ত্রীও হয়েছিলেন একবার, খুবই কাছে আমাদের বাড়ি, দুঃসম্পর্কে রিলেটিভও হয়। ঠিক এইভাবেই আস্তে আস্তে আমার পরিবারও রাজনীতির পরিবার না হলে গ্রামে সব যাবতীয় বিচার আচার, সামাজিক বিভিন্ন বিচার আচার, মাঠঘাটের বিচার আচার আমার পিতা সব বরকতুল্লাহ খান সাহেব তিনি দেখতেন। মাঠঘাটের বিচার আচার, গ্রামীণ বিচার আচার সবটাই দেখতেন। আমার বড় ভাই হাসেম আলী খান, তিনি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, তিনিও গ্রাম্য বিচার আচারগুলো সবটাই দেখতেন এবং বিশেষ করে তাদের অনুপ্রেরণা এবং যেভাবে তিনি গ্রাম্য বিচার আচার এই মজলিস এটা চলতো আমাদের বাড়িতে, সেটা দেখে খানিকটা অনুপ্রেরণা, তারপরে আস্তে আস্তে পলিটিক্যাল লাইনে চলে আসলাম।
আপনি তো পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা ছিলেন।
দেখুন, আমি 93 থেকে 98 পঞ্চায়েত সমিতিতে বিরোধী দলনেতা ছিলেন এবং সেখানে 13-14 রেজাল্ট ছিল। আমরা 13, বামপন্থীরা বিজেপিকে মিলে 14, এবং তারা 5 বছর পঞ্চায়েত সমিতি পরিচালনা করেছে। কিন্তু খুব দক্ষভাবে আমরা কিন্তু পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার যে ভূমিকা সেটা পালন করেছিলাম এবং মানুষকে এমনভাবে এককাট্টা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে সেই পঞ্চায়েত সমিতি আবার আমরা ক্ষমতায় আসলাম 93-98 সাল থেকে 2001, সেই সময়টায় আমি আবার পঞ্চায়েত সমিতির সভাপতি হলাম।
আসবো 98 সাল যখন বললেন, শোনা যায় বিভিন্ন জায়গায় যে আপনার হাত ধরে নাকি অধীর চৌধুরী এই কংগ্রেসের রাজনীতিতে যোগদান করেছিল এবং 1900 সালটা হচ্ছে 1998, তাই কি?
দেখুন, আমার হাত ধরে আমি বলবো না কথাটা, কারণ আমি তখন ওনার আগেই আমি কিন্তু পঞ্চায়েত সমিতিতে বিরোধী দল হয়েছি 93 সালে। 98 সালে মুর্শিদাবাদ জেলায় 4টে পঞ্চায়েত সমিতি কংগ্রেস পেয়েছে, তার মধ্যে আমি একটা নিজের দায়িত্ব নিয়ে পঞ্চায়েত সমিতি পরিচালনা করেছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। সেই সময় কোনো একটা শুক্রবারের দিন, জুম্মার দিন, হাজী নিয়ামত সাহেবকে নিয়েই তিনি আমার পঞ্চায়েত সমিতির অফিসে গিয়েছিলেন এবং খুব মনে আছে তিনি আমাকে বলেছিলেন, আমি আপনাদের দলে এসে প্রার্থী হতে চাই, আপনি আমাদেরকে সাহায্য করতে হবে, নওদা থেকে সহযোগিতা করতে হবে। আমিও তাকে কথা দিয়েছিলাম, নিশ্চয়ই আপনি পার্টিতে আসুন, আমি আপনাকে স্বাগত করছি এবং নিশ্চয়ই আপনি যদি প্রার্থী হন নওদা থেকে সর্বতোভাবে আমরা সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব। সেই তখন থেকেই অধীর চৌধুরীর সঙ্গে একটা আমাদের রিলেশন তৈরি হয়েছিল আস্তে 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 আস্তে।
আপনি যখন অসুস্থ ছিলেন, অধীরবাবু আপনার খোঁজও নিতে গিয়েছিলেন সম্ভবত।
হ্যাঁ, আমি যখন ভীষণ অসুস্থ ছিলাম, আপনারা সকলেই জানেন 6 মাস কোমাতেই ছিলাম, তখন অধীর চৌধুরী আমার কাছে গিয়ে উনি আমার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলেন, হসপিটালে গিয়ে দেখা নিয়েছিলেন এবং আমার পরিবারকে বারবার ফোন করতেন, খোঁজখবর নিতেন, আমার শারীরিক সুস্থতা কামনা করতেন। এটা একটা রিলেশন ছিল।
মুখ্যমন্ত্রী খুব উদ্বিগ্ন ছিলেন আপনার স্বাস্থ্য যাতে সুস্থ হয়ে ওঠেন আপনি।
দেখুন, মুখ্যমন্ত্রীর তার অবদান এবং সর্বোপরি মাননীয়